হে রাসূল, আপনার জন্য অনেক প্রতিদান আছে আল্লাহর কাছে। সেটা কি? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এই যে আমরা যে এইভাবে সূরা দোহা পড়ে থাকি, হে রাসূল, অতীতের চেয়ে আপনার ভবিষ্যৎ ভালো। হে রাসূল, মরুভূমির মরু প্রান্তরে জনমানবহীন অথবা জনমানবের ভিতরে ইসলাম শূন্য একটা দ্বীপে আপনাকে পেয়েছিলাম, যেখানে ইসলাম ছিল না, আমি সেখানে আপনাকে ইসলামের মতো দৌলত দিয়ে, নবুয়ত এবং রিসালাত দিয়ে আপনাকে ধন্য করে দিয়েছি। হে রাসূল, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম, এরপর আপনাকে ধন সম্পদ দিয়েছি। হে রাসূল, আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছিলাম, আপনাকে সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। قال الله تعالى في القرآن الكريم إنك لعلى خلق عظيم. وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. রহমানের প্রিয় বান্দাগণ, আর এটি এমন একটি মাস, মাহে রবিউল আউয়াল। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে তাশরিফ রেখেছেন। এই মাসেই তিনি আমাদেরকে চিরতরে এতিম করে আবার আড়াল হয়ে গিয়েছেন। এখন তার জীবন, তার দর্শন, তার চরিত্র, তার সামাজিকতা, তার মহানুভবতা আমাদের সামনে কেন আলোচনা করা প্রয়োজন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন উম্মুল মুমিনিন, তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুলের জীবনী সম্পর্কে কিছু বলেন। তিনি বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? কোরআনটাই হচ্ছে আমার রসুলের জীবন। রসুলের জীবন হচ্ছে কোরআনের প্রতিফলন। তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মৌন সমর্থন, প্রত্যেকটা বিচরণ, প্রত্যেকটা পদক্ষেপ ছিল কোরআন অনুযায়ী। কোরআন যেটা, আল্লাহ রসুলের জীবনও সেটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াবি 63 বছরের জিন্দেগি, নবুয়ত প্রাপ্তির পর 23 বছরের জিন্দেগি 2, 4, 10 বছরে আলোচনা করে শেষ করা সম্ভব নয়। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন গেয়ে, গুণগান গেয়ে, প্রশংসা করে সারা জীবন সারা জনম যদি শেষ করে তাও শেষ হবে না। আল্লাহর পরেই যার অবস্থান, আল্লাহর পরেই যার স্থান, আল্লাহর পরেই যার ইজ্জত এবং আজমত এবং মাখলুকাতের ভিতর সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হচ্ছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলাম, এটা কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, 1 থেকে 4 আয়াতে আল্লাহ ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নুন, এইটা হচ্ছে হরফে মুকাত্তাআত। যারা আরবি বুঝি আমরা, এই নুন এমন একটা হরফ, যেমন আলিফ লাম মিম ইয়াসিন, আলিফ লাম মিম তাহা সিন, এগুলো জাতীয় যত শব্দ অক্ষর আছে একে বলে হরফে হুরুফে মুকাত্তাআত। এর সঠিক অর্থ দুনিয়ার কেউ আমরা জানি না, এর সঠিক অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তিনি কি বোঝাইতে চেয়েছেন। এখন আমাদের পার্থিব জীবনে আমাদের জন্য অত্যন্ত সহজ একটা বিষয় এটা বোঝা, সেটা হচ্ছে আমাদের মোবাইলে একটা পাসওয়ার্ড থাকে, আমাদের এটিএম মেশিনে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থেকে টাকা উত্তোলন করতে একটা পাসওয়ার্ড থাকে। এই জাতীয় একটা পাসওয়ার্ড যেটার মাধ্যমে কি বুঝিয়েছেন আল্লাহ, এটাতে কি করতে যাচ্ছেন এটা আল্লাহ ভালো জানেন। এরপরে কি আসছে? ওয়াল কলাম, এখানে ওয়া কাসমিয়া, মানে ওয়াওটা হচ্ছে কসম স্বরূপ। ওয়াল কলাম, কলমের কসম। বাংলা যেটা লেখাপড়ার যে বিষয়, যে কলমটা লাগে, এই কলম শব্দটা কিন্তু আরবি। কোর্ট কাচারিতে যত শব্দ দেখবেন, উকিল, মুনসেফ, বেকুসুর, খালাস, মঞ্জুর, এসব শব্দ আরবি। এরপরে কোর্টে, আমাদের বাংলাদেশের কোর্টে একটা আইন কোরআনের আইন অনুযায়ী চলে, সেটা হচ্ছে ফারায়েজ, সন্তান সম্পদ বন্টন নীতিমালা, এটা কোরআন অনুযায়ী চলে। যাই হোক, এখন অল কলাম, কলমের কসম করছে, ওমা ইয়াসতুরুন, এবং সেই কলম দ্বারা যা লেখা হয়েছে। এই কলম করতে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুনেছি না আরশ, কুরসি, লৌহ, কলম, এই যে কলম বলি, কলম মানে কলম।
এই কলম সৃষ্টি করার পর আল্লাহ বললেন, কলম তুই লিখতে থাক। কলম লেখা শুরু করছে, তখন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যা ঘটবে, প্রত্যেকটা জীবজন্তুর কপালে যা ঘটবে, আপনার আমার তাকদিরে যা ঘটবে, কলমে সব লিখে কমপ্লিট করে ফেলছে। এই কলমের কসম আল্লাহ শপথ করছেন। এরপরে আল্লাহ বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে হাবিব, মক্কার লোকেরা আপনাকে পাগল বলে, মক্কার লোকেরা আপনাকে বলে আপনি মস্তিষ্ক বিকৃত হয়ে গেছেন। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর করুণায়, আল্লাহর ফজলে আপনার প্রিয় হাবিব, যিনি আপনাকে হাবিব উপাধি দিয়েছেন, সেই আল্লাহ রহমতে ফজলে আপনি পাগল নন। মাজনুন মানে পাগল। মক্কার সেই কাফের মুশরিকরা আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিল যে আল্লাহ রসুল পাগল হয়ে গেছে, মাজনুন হয়ে গেছে। যারা হজ করতে আসে প্রত্যেকের দাঁড়ে দাঁড়ে যে আবু জাহেলের লোকজন বলে, এই অমুক জায়গায় দেখবা বসা আছে, সুন্দর করে চেহারা, কিন্তু সুন্দর দেখতে দেখা গেল কি হবে, লোকটা পাগল, ওর কাছেও তোমরা যাবা না। আমাদের ভিতর জন্মগত একটা কিউরিসিটি, নিষিদ্ধ জিনিসের প্রতি একটা কিউরিসিটি বেশি থাকে। কিচ্ছু নেই, আপনার সালা বস্তা দিয়ে এই জায়গায় একটা কিছু ঢেকে একটা মাটির দলা রেখে দেন, ঢেকে রাখেন, ইয়াং পোলা ভান্ডে বলবেন এর নিচে যা আছে কেউ ধরবা না, ওরা ভাববে এর নিচে মনে ম্যাগনেটিক কোনো জিনিস আছে অথবা সোনার রূপা আছে, ধন দৌলত আছে। রাতের আধারে এসে সালাটা উঁচা করবে, বস্তাটা উঁচা করবে, উঁচা করে দেখবে মাটি। তার মানে কি, নিষিদ্ধ বস্তু, নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আকর্ষণ হচ্ছে জন্মগত, চিরচৈতন্য। যাই হোক, এইভাবে সে আবু জাহেলের লোকজন বলতেছে মোহাম্মদ পাগল, সুন্দর কথা বলে, চেহারা সুন্দর, তাতে কি ও তো কিন্তু পাগল, ওর কাছেও যেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করবে, এটা কি স্বাভাবিক? তিনি মন খারাপ করেন নাই, তিনি তো রহমাতাল লিল আলামিন, তিনি চুপচাপ চুপি সরে আছেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের পক্ষ নিয়ে। এখান থেকে একটা শিক্ষার বিষয় হচ্ছে, কেউ যদি আমাকে গালি দেয়, কেউ যদি আপনাকে গালি দেয়, আপনি জবাব দিলেন, তাহলে ফেরেশতারা দায়িত্ব নিবে না। আপনি যখন চুপচাপ থাকবেন, আপনার পক্ষ থেকে সে জবাব দেওয়ার দায়িত্ব স্বয়ং ফেরেশতারা নিয়ে নেয় আল্লাহর পক্ষ থেকে। তার মানে কি, ভেজাল জঞ্জাল মুক্ত জীবন থাকতে হবে। এখানে দেখেন, যদি ইসলামের জন্য হয় সেই ক্ষেত্রে তাকে ছাড় দেওয়ার সুযোগ নাই, কিন্তু ব্যক্তিগত আক্রোশের শিকার হলে আপনি যত ক্ষমা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মর্যাদা ততই বাড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের দ্বিতীয় আয়াতে বলছে, হে হাবিব, আল্লাহর ফজলে, আল্লাহর রহমে, আল্লাহর করমে আপনি পাগল নন। তাহলে কাফের মুশরিক পাগল বলল, আল্লাহ বললেন পাগল না, কারটা সঠিক হবে? আল্লাহরটা সঠিক, আল্লাহরটাই সঠিক। এরপরে আয়াতে কি বলতেছেন, এ কিন্তু আপনার আমার হাবিবের শোনে আপনার আমার নেতা, তাকে যদি শুধু নবীর মনে করি সেটা ছোট হবে। নবী, রাসূল, নেতা, রাষ্ট্রপ্রধান যা যা আছে তার জীবনের গুণাবলী, প্রত্যেকটা গুণাবলীর উপর আমার ঈমান আনতে হবে, সেই অনুযায়ী চলতে হবে, তাইলে সিনেমা তার সঠিক উম্মত হতে পারলাম। পরে আয়াতে ইন্নাকা লা আজরান গায়রা মামনুন। ইন্নাকা, ইন্না নিশ্চয়ই, ওয়া ইন্না এবং নিশ্চয়, লাকা আপনার জন্য রয়েছে, আজরান উত্তম প্রতিদান, গায়রা মামনুন বেগায়রি হিসাব, অত্যন্ত বেশি বেশি। হে রাসূল, আপনার জন্য অনেক প্রতিদান আছে আল্লাহর কাছে। সেটা কি? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। এই যে আমরা যে এইভাবে সূরা দোহা পড়ে থাকি, হে রাসূল অতীতের চেয়ে আপনার ভবিষ্যৎ ভালো। হে রাসূল, মরুভূমির মরু প্রান্তরে জনমানবহীন অথবা জনমানবের ভিতরে ইসলাম শূন্য একটা দ্বীপে আপনাকে পেয়েছিলাম, যেখানে ইসলাম ছিল না, আমি সেখানে আপনাকে ইসলামের মতো দৌলত দিয়ে, নবুয়ত এবং রিসালাত দিয়ে আপনাকে ধন্য করে দিয়েছি। হে রাসূল, আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম, এরপর আপনাকে ধন সম্পদ দিয়েছি। হে রাসূল, আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছিলাম, আপনাকে সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। এই হচ্ছে কথা সূরা দোহায়। আল্লাহ এখানে শিরোনাম বললেন, সূরা দোহার ভিতরে বিস্তারিত সংবাদ বলে দিলেন। এরপরে কি বলতেছেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের যেটা জাতীয় সমস্যা, আমাদের চারিত্রিক সমস্যা। দিনের আলোতে আমি বড় হুজুর, আমি বড় পীর সাহেব, আমি বড় ইমাম, আমি আমির সাহেব, আমি নেতা সাহেব, আমি সভাপতি সাহেব, আমি সেক্রেটারি সাহেব, কিন্তু সন্ধ্যার পরে রাতের আধারে কেন যেন মন চায় চারিত্রিক একটু কেমন কেমন যেন মনে হয়, একটু হইলে ভালো হতো, চান্স পাইলে সাইডে দেই না আমরা। এই তো আমাদের চরিত্র।